টঙ্গীর ইজতেমা শুরু হয়েছে গতকালকে, আগামীকালকে মনে হয় মুনাজাত, তাই না? আমি বলে দিছি, অনেকদিন আগে থেকে বলছি, যেহেতু জুবায়ের গ্রুপ ইজতেমা করছে, জুবায়ের গ্রুপের অনেক মসজিদে সম্মেলনে মুনাজাত আখেরি বেদাত নাই, অতএব ঘোষণা দেওয়া হোক টঙ্গীর মাঠে এই বেদাত আর হবে না। দেখি কয়জন টঙ্গীর মাঠে যায়, বলতে পারবে এটা? আখেরি মোনাজাতের বিরুদ্ধে কোনো ভাইরাস বক্তা আলোচনা করেছে? করেছে কোনোদিন? কেন করেনি? আপনার তো শরম নাই, লজ্জা নাই, কোনোদিন বলেনি তারা। মাজার পূজা হারাম, মাজার পূজা করলে, মাজারে এক টাকা দান করলে মানুষ কাফের হয়ে যায়, মুশরিক হয়ে যায়, এই রকম স্পষ্ট কথা কোন ভাইরাস বক্তা কোনোদিন বলেছে? তা আপনার শরম হবে কোন দিন? আপনার কানটা তার বক্তব্য নষ্ট করে রাখছেন আপনি। কেন বলে না এটা? কেন এটা হাদিসে নাই? মাজারগুলো ভেঙ্গে সব সমান করে দিতে হবে, এই কথা কোনোদিন বলেছে? একবার বলে দেন, শুধু একবার বলে দেন, মাজারে ফিন্নি দেওয়া হারাম, গরু ছাগল দেওয়া হারাম, টাকা দেওয়া হারাম, দিলেই কাফের হয়ে যাবে, দিলেই মুশরিক হয়ে যাবে। দেখি আপনার দৌড় কতদিন থাকে। ফজিলত বর্ণনা করছে, যে ব্যক্তি মক্কায় সালাত আদায় করবে তার নেকি হবে এক লক্ষ গুণ বেশি, আর কেউ যদি টঙ্গীর মাঠে সালাত পড়ে তার নেকি হবে এক কোটি গুণ বেশি। আপনার ভাইরাস বক্তা কোনোদিন প্রতিবাদ করেছে এটা? এই লোকটার কি ঈমান আছে বলেন তো দেখি, যে লেখছে? কাবার সাথে কারো তুলনা হয়? কেন করছে তারা? কথাগুলো কেমন রে ভাই! যে ব্যক্তি বাইতুল মাকদেসে এক রাকাত সালাত পড়বে তার নেকি হবে বাষট্টি কোটি পঞ্চাশ লক্ষ। কোটির নিচে কোনো নেকি নেই, সব কোটির উপরে। বলে দিচ্ছে যে ব্যক্তি এক ওয়াক্ত সালাত কাজা করবে, কয় ওয়াক্ত? এই বায়ানগুলোই হবে টঙ্গীর মাঠে। এই মাঠে কেউ যায় বলেন তো দেখি? আর এই তবলিগের মূল উদ্দেশ্য কি? আমি উলামায়ে কেরামকে বলবো, এই সুফিবাদ বন্ধ করেন, সুফিবাদ দাওয়াত চলবে না। কেন চলবে? সৌদি আরব নিষিদ্ধ করেছে, বাংলাদেশে নিষিদ্ধ করা হোক, চান না আপনারা? আর সাদ গ্রুপ আর জুবাই গ্রুপ যে মারামারি করেছে, যা শুরু হয়েছে, কয়েকজনকে হত্যা পর্যন্ত করেছে, সৌদি আরব বলে দিছে যে এই তবলিগ সৌদি আরবে চলবে না। তখন আপনার ভাইরাস বক্তাগুলোর চুলকানি বেশি শুরু হয়েছে। হায় হায় হায়, নিরীহ একটি দল কেমনে নিষিদ্ধ করে? এরা কাঁটা বেছে ভাত খেতে জানে না, পিঠা খায় ফোড়া গুনে খায় না, এইরকম মানুষেরা এদেরকে নিষিদ্ধ করলো সৌদি আরব জালেম সরকার।
কোন জায়গায় হাত দিছে জানেন না আপনি? এই সুফিবাদ এর মূল লক্ষ্য হলো মানুষকে তারা আল্লাহ বানাতে চায় আর আল্লাহকে মানুষ বানাতে চায়। এটা সুফিবাদের মূল উদ্দেশ্য কি? আল্লাহকে কি বানাতে চায়? মানুষ। আর মানুষকে কি বানাতে চায়? আল্লাহ বানাতে চায়। বলেন নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই আকীদার কারণে সবগুলোই বেদাতি আকীদা, সবগুলোই বেদাতি আকীদা। বলছে যে ব্যক্তি এক ওয়াক্ত সালাত কাজা করলো, আবার পড়ে নিল, তাকে জাহান্নামে থাকতে হবে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর। কয় বছর? দুই কোটি অষ্টআশি লক্ষ বছর। অথচ আল্লাহর নবী বলছেন যে ব্যক্তি ঘুমাই গেল, ঘুমাইছিল জাগতে পারেনি বা সালাত ভুলে গেছে, ফালিয়ে সল্লেহিদা দাকারাহা ফাইন্নাহা কাফারাতুহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যখনই স্মরণ হবে, যখনই ঘুম থেকে উঠবে, তখন সালাতটা শুধু পড়ে নিবে, এটাই তার জন্য কাফারা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়শো বাষট্টি নম্বর হাদিস নাসাইয়ের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল খাইবারের যুদ্ধের দিনে জহর, আসর, মাগরিব, এশা এই চার ওয়াক্ত সালাতই পড়েছে একবারে এশার সালাতের পরে গিয়ে। তাহলে তারা কয় বছর কয় বছর থাকবে? এক ওয়াক্ত খাটলে যদি জাহান্নামে থাকে কয় কোটি? দুই কোটির দুই কোটি অষ্টাশি লক্ষ বছর। চার ওয়াক্ত কাজা করেছেন সাহাবী আল্লাহ রাসূলরা। আপনি বলেন তো দেখি তাহলে কয় কোটি হলো? আচ্ছা, একটু কি হিসাব করে বলতে হবে না কথা বলার সময়? এই সমস্ত কুরুচিপূর্ণ কথা বলা যায়? ও আপনারা ফজিলতের আলোকে বলতে পারবেন, আর মুজাফফরের প্রতিবাদ করলে সহ্য করতে পারেন না, তাই না? এরকম মিথ্যা কথা, গাঁজাখড়ি কথা আপনি প্রচার করবেন আর আমরা প্রতিবাদ করতে পারবো না। এই জুনায়েদ আল হাবিব এক বক্তা আছে না, এই মানুষটা বুড়া হয়ে গেছে। এই জুনায়েদ আল হাবিব যখনই কথা বলে দু এক মিনিট শুনতে গেলে তখনই মিথ্যা কথা বলে। এই লোকের পেটের মধ্যে যে এত মিথ্যা কথা আছে, বুড়া হয়ে গেছে মিথ্যা কথা বলতে বলতে, এখনো বলে মিথ্যা কথা। কি বলে জানেন? বলছে স্বপ্নে দেখে বলছে যে আল্লাহ নবী সাহাবীদের নিয়ে আসছেন। জিজ্ঞেস করলাম যে কোথায় যাচ্ছেন? তখন বলছে মুফতি শফি লং মার্চের ঘোষণা দিয়েছে, আমি আর সাহাবীরা সেই লং মার্চে অংশগ্রহণ করার জন্য যাচ্ছি। কি পরিমাণ গাঁজা খাইছে রে ভাই বলেন তো দেখি। তওবা তওবা তওবা, শুধু গাঁজাই খাইছে না, তার সাথে কিছু মিশা খাইছে বলেন দেখি। এত বড় ভাইরাল বক্তা একটা, এরকম বাজে কথা কেমনে বলে? C C C C C. আর তার আশেপাশে আলেমগণ থাকে না, তারা বলতে পারে না। এই জুনায়েদ আল হাবিব যা বলে সব মিথ্যা কথা বলে। আল্লাহ নবীর জন্ম নিয়ে যা কথা বলেছে সব মিথ্যা কথা বলেছে। এত খারাপ খারাপ কথা বলে। আরে আইনাতুল্লাহ আব্বাসী এক মিথ্যুক, ওর সে বেশি মিথ্যা কথা বলে।
আপনারা রাগ করছেন নাকি? করেন, আপনি জ্বলে পুড়ে ছাই হয়ে যান, আমার তাতে কি যায় আসে? এইরকম মিথ্যাচার করবে আল্লাহ নবী সম্পর্কে, আল্লাহ সম্পর্কে, এটাকে সহ্য করা যায় বলেন দেখি? কোরআন হাদিস যেগুলো আছে সেগুলো মানতে পারে না, সেগুলো বলতে পারে না। কোরআন হাদিস কি কম আছে? বেটা মুখস্থ লাগবে, চোদ্দ পুরুষ লাগবে তাও মুখস্থ শেষ হবে না। লক্ষ লক্ষ হাদিস আছে, কোরআনের আয়াত আছে, তাফসীর আছে, পড়লে কি সমস্যা? পড়তে পারেন না কেন? ফালতু কথা বলে মানুষকে বিভ্রান্ত করবে কেন? এগুলো সবই মিথ্যা কথা বলে, অধিকাংশ মিথ্যা কথা বলে। কিন্তু কথা বলার ঢং আছে। মঞ্চে দাঁড়ায় বক্তব্য দেয়, নাচে আর বক্তব্য দেয়, মুখ একদিক ঘুরে একবার, এদিক ঘুরে একবার, পিছনের দিকে ঘুরে একবার, দেখছেন? কিন্তু কথাগুলো বলে সব মিথ্যা কথা। আল্লাহ হেদায়েত দান করুন। এই ইউটিউবাররা তোমরা ছেড়ে দিও, এটা ছেড়ে দিও, তোমরা একটু কাটছাট করে ছেড়ে দিও যেন আমাকে গালায় বেশি করে, তা মানুষ শুনুক। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ যেন এদেরকে হেদায়েত দান করে। মানে শয়তান পিছে লেগেই থাকে মনে হয়, শেখাতেই থাকে। আমি আপনাদের বলবো, এই বেদাতকে উৎখাত করতে হলে আপনাদেরই প্রয়োজন। যদি সালাতের মধ্যে ঢুকি তাহলে দেখবেন জাল সালাতে ভর্তি, জাল সালাতে ভর্তি। আর বলে শুধু সালাতেরই বক্তব্য আছে কোরআন হাদিসে, শুধু আকীদারই বক্তব্য আছে কোরআন হাদিসে, পর্দার বক্তব্য নয়, সুদের বক্তব্য নয়। আমার সুদের বক্তব্য দিয়ে লাভ কি? নামাজের বক্তব্য দিয়ে লাভ কি? তোমার আকীদাই ঠিক নাই, নামাজ পড়ে লাভ আছে? আকীদা দরকার আগে। আর সালাতের বক্তব্য কেন দিই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়াল মা ইউসাল্লাু আবদু ইসাবু বিহি সালাতু, কিয়ামতের মাঠে প্রথম জিজ্ঞেস করা হবে, প্রথম হিসাব নেওয়া হবে সালাতের। ফাইন কুবিলা মিনহু কুবিলা সাইরু আমালি, সালাত কবুল হওয়া মাত্রই যত আমল করেছে সবই অটো কবুল হয়ে যাবে। তাহলে সালাতের বক্তব্য কেন দিয়ে বুঝেন না? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব জেলখানায় তার সাথে কিছুদিন ছিলাম। তিনি জেলখানার এই বারান্দার সাথে রাস্তা হাঁটতেন, সকাল সন্ধ্যায় হাঁটতাম, মাঝে মাঝেই হাঁটতে হাঁটতে ঘুরে দাঁড়ায় বুকে হাত দিয়ে বুক নাড়তে বলতেন, বাবা আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমার দুই রাকাত নামাজ কবুল করে। তাকে আমি চিনতামও না। দুই হাজার তেরো সালের পঁচিশে ডিসেম্বর তারিখে একটা পত্র আসে আমার কাছে, নয় পৃষ্ঠার, নয় পৃষ্ঠার পত্র। এই পত্রে শিরোনাম দিয়েছেন, ভুল সংশোধনে সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই।
আমি কি ঘুষ দিয়েছিলাম? এই আমি চিঠি পেয়েছি দুই হাজার তেরো সালের পঁচিশে ডিসেম্বর, আর আমি জেলখানায় গেছি দুই হাজার চোদ্দ সালের সাতই নভেম্বর, প্রায় এক বছর পরে। আপনি আবার মনে করেন না যে ঘুষ দিয়ে চিঠি লিখে নিয়েছে, তাই না? আমি তো চিনিই না। শিরোনামটা উপলব্ধি করেন, এটা শুধু শিরোনাম না, এটা সমাজ পরিবর্তনের অন্যতম হাতিয়ার একটা। সবাইকে বুঝতে হবে, ভুল সংশোধনে সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই। তিনি বড় করে লিখেছে শিরোনাম, জাল হাদিসের কবলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত, এই বইটি তিনি পড়েছিলেন, পড়ে আমার কাছে নয় পৃষ্ঠার পত্র দিয়েছিলেন সেই সময়। কিন্তু আপনারা পত্র কথা শুনে আপনাদের ওযু নষ্ট হয়ে গেল, তাই না? ওযু নষ্ট হয়ে গেছিল না? মুজাফফর লেখেন, মুজাফফরের কাছে পত্র দেয়নি, এই বই পড়েনি, কত গাঁজাখড়ি গল্প লেখলেন। এখন বলেন তো, এখন বলেন, এখন বলেন না কেন? এখন বলেন না কেন? বলেন এখন। আমি বলা শুরু করেছি, তারা বলা বন্ধ করে দিয়েছে। আমি শুধু একবার বলেছিলাম, আমাকে গোয়েন্দারা এতটাই হয়রানি করেছে, এতটাই অত্যাচার করেছে, একটা কথা, ফাঁসির আসামি, সে যুদ্ধ অপরাধী, তার ব্যাপারে এমন একটা কথা বলে দিয়েছেন, আপনি তার জন্য দোয়া করেছেন, এই সেই বলে একবার ডিবি হয়রানি করে, একবার সিআইডি হয়রানি করে, একবার কি বলে খেতা এনএসআই, আর এক খেতা হলে ডিজিএফআই, এরা এমন ডিস্টার্ব করা করে, আমাকে দৌড়াতে দৌড়াতে আমার অবস্থা টাইট করে দেয় শুধু এই কাজ করার কারণে। জেলে দিয়েছিলেন কেন? হুজুর জেলে দিয়েছিলেন কেন? খুব শখ লাগছিল, তাই না? খুব পরিকল্পনা ছিল, মুজাফফরকে জেলে ঢুকাতে পারলে, জসিমউদ্দিন রহমানের মতন, সাইদের মতো দশ বারো তেরো বছর ঢোকাতে পারলে ওর কেল্লা ফতে, লিখতে পারবে না, বলতে পারবে না, একবারে মুচড়ে যাবে সব কথা। আরে জেলে যাওয়ার আগেই যেগুলো লিখেছি ওইগুলো গিলেন তো দেখি। গিলা বোঝেন? গিলা গিলা বুঝেন না? এই হজম তো পরে, আগে তো ঢোক গিলা লাগবে, আগে নামান তো, গলার নিচে নামান তো শুধু। জাল হাদিসের কবলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত জেলখানায় দিয়ে কি লাভ হলো? কত পরিকল্পনা করলেন, একটা আঠাশ সেকেন্ডের বক্তব্য ছেড়ে দিয়ে ঢোকা দিলেন জেলখানায়। কি সুন্দর পরিকল্পনা। ও ভ্রান্তির বেড়া দিলে একামতের দিন যখন ছেড়ে দিলাম, তখন খুব চিন্তা হয়ে গেল, এই দেশে কিভাবে ইসলামী আন্দোলন চলবে, কিভাবে এই দেশে গণতন্ত্র চলবে। গণতন্ত্র এটা, এটা কি গণতন্ত্র? একটুকু হায়া নাই, একটুকু লজ্জা নাই, শরম নাই। এটা একটা খুনতন্ত্র, এটা একটা ধর্ষণতন্ত্র, এটা একটা গুমতন্ত্র, এটা হলো সন্ত্রাসতন্ত্র, এটা এটা গণতন্ত্র না বাংলাদেশে।
মুখ ধুবেন ভালো করে, কুলি করবেন ভালো করে, জীবনে কোনোদিন গণতন্ত্র শব্দটা মুখে উচ্চারণ করবেন না। আপনাদের শরম থাকার দরকার, লজ্জা থাকার দরকার। আমি ভ্রান্তির বেড়া জালে একামতিদিন বইয়ে সবাইকে যাতে তোলার চেষ্টা করেছি, কিন্তু তারা আমাকে বিরোধী মনে করেছে। না, বিরোধী মনে করবো কেন আপনাকে? আপনাকে বিরোধী মনে করে লাভ কি? তবলিগের ভাইয়েরা এত কষ্ট করে, আমার আফসোস যদি তারা কুরআন সুন্নাহ মানতো কত না ভালো হতো। রাত্রি দোয়া করে, আল্লাহ তুমি এই কওমটাকে হেদায়েত দান করো, আল্লাহ তুমি তাদেরকে হকটা বোঝার তৌফিক দান করো। এই মুরব্বীরা এত কষ্ট করে, বাড়ি ঘর ছেড়ে আসে, শীতের মধ্যে কুয়াশা পড়ছে, বাতাস হচ্ছে, মাঠের মধ্যে বসে আছে, কত কষ্ট করে। আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ তুমি এদেরকে বুঝার তৌফিক দান করো, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো। কিন্তু ওরা ফতোয়া দিয়েছে মুজাফফরের বই পড়ার সাথে সাথে কাফের হয়ে যাবে। চিন্তা করেন কি চিন্তা ভাবনা তাদের। আল্লাহ তুমি আমাদের বুঝার তৌফিক দান করো। আমি আজকে শেষ করছি। আমি বুঝছি আমি আমি শেষ না করা পর্যন্ত আপনারা শেষ করবেন না, উঠছেন না, বুঝতে পারছি। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের সকল কবুল করে নাও, আমিন। বারাকাল্লাহ ফিকুম। আগে দোয়াটা পড়েন, অনেকে চলে যেতে পারে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। একটা ঘোষণা, আগামী সাত এবং আট তারিখে বাইপাইলে বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের আন্তর্জাতিক মহাসম্মেলন হতে যাচ্ছে। আজকে মাঠে গেছিলাম, আসার পথে আমি দেখে আসছি, সুন্দরভাবে সাজানো হচ্ছে। আমি আপনাদের দাওয়াত দিচ্ছি, সেরা উলামায়ে কেরাম যারা, তারা এখানে বক্তব্য দেবেন। আর একটা জিনিস ভাববেন, সেটা হলো আগামী দিনে এই সম্মেলনের পরে একটা ডেট হতে পারে, সোহরাওয়ার্দী উদ্যানে আহলে হাদিসদের জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সেখানে আপনারা চাইবেন আল্লাহ যেন আহলে হাদিসদের সব আলেমকে এক জায়গায় উপস্থিত হওয়ার আল্লাহ পথ তৈরি করে দেন, বলেন আমিন। আহলে হাদিসদের মধ্যে যেন আর বিভক্তি না থাকে, আল্লাহ যেন ঐক্যবদ্ধ করে দেন আমাদের, বলুন আমিন। আমার বয়স সতেরো বছর।